India and Pakistan. I ended that with a series of phone calls on trade. Everybody wants to make a deal and have a part of it, right?
বাজার ধরার লড়াইয়ে একেবারে যুযুধান, ঘোর প্রতিদ্বন্দ্বী, জিডিপির নিরিখে বিশ্বের প্রথম আর দ্বিতীয়। সেই ফার্স্ট আর সেকেন্ড বয়ের মধ্যে আপাতত শান্তি চুক্তি। শুল্কযুদ্ধ মুলতুবি রেখে বাণিজ্য সমঝোতায় রাজি আমেরিকা আর চীন। এরপর হয়তো ভারতের সঙ্গে বাণিজ্য চুক্তি, বলছেন আমেরিকার deal maker president.
We just signed with China yesterday, right? We have one coming up, maybe with India, very big one, where we're going to open up India. In the China deal, we're starting to open up China.
দ্বিতীয়বারের জন্য ক্ষমতায় এসে বেশ কিছু দেশের পণ্যের ওপর চড়া হারে শুল্ক চাপানোর কথা ঘোষণা করেন ট্রাম্প। ভারত থেকে আমদানি করা পণ্যের ওপর শুল্কের পরিমাণ ঠিক হয় 26%। 9 জুলাই সেই শুল্ক কার্যকর হওয়ার কথা। তার আগেই কি বাণিজ্য চুক্তি সেরে ফেলবে Washington New Delhi?
India and Pakistan. I ended that with a series of phone calls on trade.
Trump Bharat America চুক্তি নিয়ে আসার কথা বলছেন। এই পরিস্থিতিতে বাণিজ্য মন্ত্রকের বিশেষ সচিব রাজেশ আগরওয়াল ওয়াশিংটনে। এর আগে ভারতের বাণিজ্য মন্ত্রীও বেশ কয়েকবার ওয়াশিংটন সফর সেরে ফেলেছেন। আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের ভারত সফরেও দু দেশের বাণিজ্য নিয়ে আলোচনা হয় বলে খবর। তাহলে কোথায় বাধা? সমঝোতায় কি বাদ সাধছে মার্কিন কৃষিপণ্য ও গাড়ির ওপর শুল্ক চাপানোর সিদ্ধান্ত? দেশীয় কৃষি এবং গাড়ি তৈরির লবির স্বার্থেই ওইসব পণ্য আমদানির ওপর শুল্ক কমাতে চায় না ভারত। মোদ্দা কথা, আমেরিকার সঙ্গে এই প্রশ্নেই সম্ভবত বাণিজ্য সমঝোতা ঝুলে।
There were certain things that the Indian government did that generally rubbed the United States the wrong way. For instance, you generally buy your military gear from Russia. Being a part of BRICS, right, which is, oh, let's move to not support the dollar and dollar hegemony. That's not really the way to make friends and influence people in America. So, the president calls that out directly and specifically, and the Indian government is addressing it specifically and directly. And that's how you move on to a really positive place, is put it on the table, address it straight on, resolve it straight on, and get to a really good place. And I think that's where we are.
স্বাধীনতার পর থেকেই ভারত রাশিয়ার ঘনিষ্ঠতা। তবে বেশ কয়েক বছর ধরে আমেরিকার সঙ্গে আদান প্রদানে মন দিয়েছে ভারত। 2024-এ দুদেশ প্রায় $130 বিলিয়ন বাণিজ্য করে। আমেরিকাও ভারতের মতো বড় বাজার হাতছাড়া করতে চায় না। চির প্রতিদ্বন্দ্বী চীনের সঙ্গে সমঝোতা হয়েছে। সব কাঁটা সরিয়ে ভারতের সঙ্গে কবে চুক্তি সারবেন মোদির বন্ধু?